এ ভাই তোরা কো আয়।
হ্যাঁ ভাই, আজ থেকে আমরা তিনজনে পিওর সিঙ্গেল।
আরে সিঙ্গেল না, সিঙ্গেল হবে।
সিঙ্গেল। বিটিএস এর মাথায় গু, তোর মাথায় গু।
এই
বাবু আজকে খেয়েছো? তুমি না দেখতে অনেক সুন্দর।
তাই বাবু,
হুম, জানো না তুমি দিন দিন অনেক শুকিয়ে যাচ্ছ, একটু শরীরের যত্ন নিবা।
তুমি যে আমার এত ভালোবাসো, এত কেয়ার করো, তোমার মতো আমার কেউ ভালোবাসে না, আর বাসতেও পারবে না।
হুম বাবু, আমাকেও না তোমার মতো করে কেউ ভালোবাসতে পারবে না।
বাবু তুমি প্রত্যেক সপ্তাহে একবার করে চুল কাটবা, তাহলে তোমাকে অনেক সুন্দর লাগবে।
তাই বাবু? আচ্ছা কাটবো, তুমি আমাকে টাকা দিও। তুমি তো কাজ করো, তুমি না ইমো ফ্রিল্যান্সার।
কি যে বলো না, দূর।
আরে ভালোবেসে বলছি, রাগ করো কেন?
তাই ওরে বাবুটা। আচ্ছা ঠিক আছে, আম্মুর ফোন নিয়ে কথা বলতেছে, আম্মু ফোন খুঁজতেছে, আবার পরে ফোন দিবানি। আর ফোনের মিনিটও শেষ, একটু টাকা লোড দিয়ে দিও বিকাশে।
তুমি লাস্টে কি শুনাইলা?
দিবা কিনা তাই কও, অত কাহিনী করো কেন?
আরে দেবো, তোমার ছাড়া কারে দেবো? দিবানি যান।
যাক, আজকে ইলিয়াসের ঝামেলা সারালাম। এবার এই লুঙ্গিওয়ালা একটু ফোন দিই। হ্যালো
হ্যালো, হ্যাঁ আমি লুঙ্গিওয়ালা স্পিকিং। কে?
আমি বিলকিস, কেমন আছো জান?
তোমাকে ছাড়া ভালো নেই আমি। তোমার কতদিন পরে মনে পড়লো আমার কথা।
আরে জান, তোমাকে অনেক বেশি মিস করছি, তোমাকে ছাড়া থাকা যায়? বিশ্বাস করো তোমাকে অনেক মনে পড়ছে, যা ভাষায় প্রকাশ করা যায় না।
ভাষায় প্রকাশ করা না গেলে মুখে বলো। তা কি দিনকাল কেমন যাচ্ছে?
তোমাকে ছাড়া কি সময় ভালো যায়? তবে এখন একটু ভালো যাচ্ছে।
কেন এখন ভালো যার কারণ কি?
বোঝো না জান, তোমার সাথে কথা বলতেছি এখন, এই জন্য দুষ্টু।
এই তুই বেশি পাম দিস না, তুই আমার কাছ থেকে টাকা নিতে নিতে আমাকে শেষ করে ফেলাইছিস। তারপরেও আমি তোকে ভিক্ষা করে টাকা দিই, কারণ তোকে আমি মন থেকে ভালোবাসি।
ও জান, তুমি আমাকে এত বেশি ভালোবাসো। আমিও না তোমাকে ছাড়া কিছুই বুঝি না, অন্য কোনো ছেলের দিকে তাকাতেই পারি না, মনটা শুধু তুমি তুমি করে।
তোর মতি গতি ভালো না, তুই যে কবার টাকা নিছিস মিষ্টি মিষ্টি কথা বলে নিছিস। তা আজকে তোর মতলব কি?
না তুমি না জান, অন্য কিছু ভাবো। তুমি ছাড়া কে আছে আমার, কে দিবে আমাকে? তুমি তো বোঝো মেয়েদের কত কিছু লাগে।
বুঝি বলেই তো দি।
এই জন্য তো তোমাকে আমার এত ভালো লাগে জান। একটা কথা রাখবা জান?
বলো, তোমার কথা না রাখলে হয়।
কিছু টাকা দেবা জান? বিটিএস দের নতুন গেঞ্জি এসেছে, ওটা কিনবো।
ও শালি, তোকে বললাম না আমার কাছে টাকা চাবি না, আমার কাছে টাকা নেই। বিটিএস এর মাথায় গু, তোর মাথায় গু।
এই লুঙ্গিওয়ালা, আমাকে রাগিও না। আমাকে নিয়ে মজা করবা করো, কিন্তু বিটিএস কে নিয়ে মজা হবে না। BTS my emotion, my love, my heart. তুমি দিবা কিনা তাই বলো।
না, এখন দিতে পারবো না।
যা, তোর সংসারই করবো না, তুই থাক, ফোন কর।
তুই কলি ডাকি, তোর সাথে বিয়ে হলো কবে আর সংসার করলাম কবে?
এত কিছু বুঝি না, তুই টাকা দিবি কিনা তাই কর।
না আর হয় না, আচ্ছা দিবানি, তোমার বিকাশে দিবানি, তোমার তো আমার বিকাশে না দিলে হয় না। এরকম যে কত ছেলের কাছ থেকে যে টাকা নিছো তুমি।
এই কি বললে তুমি?
কিছু না, আচ্ছা টাকা দিয়ে দিবানি।
তোমার মতো কেউ আমার ভালোবাসে না। একটা চুম্মা দিবে? এখন দেখি চেঙ্গিস খানের বন্দি।
হ্যালো, আছি ঘরে, নেই বাইরে। কে বলতেছেন পরিচয় দেন।
তোমার জান বিলকিস।
ও জান তুমি? Bilkis, I love you.
I love you too জান।
তোমার না, তোমার নানি রে।
বাবুরে, তোমার মন তো অনেক বড়, এক মন দিয়ে কয়জন ভালোবাসো?
ওই মানুষটা ছোট ভ্যা, কিন্তু আমার মনটা অনেক বড়। এটা খালি তোমার আর তোমার নানিরে বর্তমান ভালোবাসি। আমি শালি আমার এই মনে কয়েকশো মেয়েকে জায়গা দিতে পারি।
তুমি তো নষ্ট ছিলে, কিন্তু একটা বিষয় ভালো লাগছে, তুমি আমারে আর আমার নানিরে একসাথে ভালোবাসো। তুমি কত সুন্দর করে ভালোবাসো আমাদেরকে।
আজকে বুঝলা জান, আমি তোমার যতটা ভালোবাসি তার থেকে বেশি তোমার নানিরে বেশি ভালোবাসি।
তাই তো দেখতেছি তোমার মতন করে কেউ ভালোবাসে না। আজকাল তেমন পাওয়া যায় না। তুমি আমাকেও ভালোবাসো আর আমার নানিকেও। তোমার মনটা অনেক বড়।
ও বিলকিস, তোমার নানির জন্য
জান, একটা কথা রাখবা?
টাকা পয়সা ছাড়া কিছু হলে রাখবানি। তোমার তো স্বভাব খারাপ, মিষ্টি মিষ্টি কথা বলে শুধু টাকা নাও।
আরে তুমি না বুঝতে পেরেছো, আমার অ্যাকচুয়ালি কিছু টাকা দরকার।
তোমরা কি করলাম ও বিলকিস, টাকার কথা কবি না কলাম না?
জান রাগ করতেছে কেন? আসলে আমার নানির শরীরটা অনেক খারাপ, তাই ডাক্তারের কাছে নিয়ে যাবো। কিছু টাকা কম আছে তাই তোমাকে বললাম, অন্য কোনো কারণ নেই।
না, ইমোশনাল বানিয়ে দিলে কেন? তোমার নানি অসুস্থ না হয় তুমিও হতে পারলে না। শালা বিহাইয়া বেইমান ননসেন্স। টাকা দেবো, একটা শর্ত আছে।
কি শর্ত জান, একবার বলো।
নানিরে তো এখন ডাক্তার কাছে নিয়ে যাচ্ছ, তা বিকেলে তোমার আমার সাথে দেখা করতে হবে।
আজকেই? আজকে না করলে হয় না? এমনি নানি অনেক অসুস্থ।
আরে নানির কিছু হবে না, তুমি নানিরে ঘরে তালা দিয়ে আসে নে, আর বিকেলে না আসলে টাকা দিতে পারবো না, বাংলা কথা।
না না জান, এমন করো না, টাকার খুব দরকার। আমি আসবানি, বলো কোথায় আসবো?
আরে নদীর কুলে বাঠাই, ওই জায়গাটা খুব সুন্দর, এখন সবাই অনেক ঘুরতে যায়, তুমি অনেক বিকেল সাইডে চলে আইসো।
আচ্ছা জান, আমি টাইম মতো চলে আসবো নি। আর এই নম্বরে আর ফোন দিবা না, এটা আমার আব্বুর নাম্বার।
খেলা তো আছে, তো ইলিয়াস একবার ফোন দিয়ে দে, কি কয়। হ্যালো ইলিয়াস, বিকেলে পশ্চিম পাড়া এলাকার সাথে খেলা আছে, খেলবি না তুই? না রে বন্ধু, আজকে খেলতে যাবো না নে, সময় নেই, এক জায়গায় ঘুরতে যেতে হবে, ওই নদীর কুলি বাঠার ধারে। আজকে তোরা খেল।
এই লুঙ্গিমালা একটা ফোন দি। হ্যালো, এই লুঙ্গিমালা, বিকেলে খেলা আছে, চলে আসিস। আরে দক্ষিণ পাড়া।
কিন্তু লুঙ্গিমালা খেলতে যায় না, দুর্ভাগ্যবশত সেও সেই নদীর কূলে ভাটায় ঘুরতে যায়।
কিরে বিলকিস বিলকিস মনে হচ্ছে, বিষয়টা তো আগে একটু দেখতে হয়।
কি রে বিলকিস বিলকিস লাগতিছে, যা একটু দেখি।
বিলকিস তুমি এখানে?
জান তুমি এইখানে? এই ছেলেকে?
এ ভাই আপনি কিটা? আপনি বিলকিস রে জান বলে রাখতেছেন, বিষয়টা তো বুঝলাম না। বিলকিস এই ছেলেটা কি?
তোমরা এখানে? এটা আমার খালাতো ভাই।
কি কি বললা জান, আমি তোমার খালাতো ভাই?
মিস্টার চুপ কর, আগে ওদের সাথে পরিচয় হ।
পরিচয় হও মানে? ওই ছেলে কি? ওই ছেলেও তোমাকে জান বলে, আমিও জান বলি। ভাই আপনি বলেন তো কাহিনীটা কি?
এ ভাই, এই মেয়ে তো আমার ভালোবাসে, এই মেয়ের সাথে আমি প্রেম করি, তা আপনারা কি?
এ ভাই, এ তো আমার সাথেও প্রেম করে, আমারও তো ভালোবাসে।
ভাই রে আমিও তাহলে এই পথের প্রতীক। এই সিনাল জামাতদার তো কত টাকা নিছে, কত মিষ্টি মিষ্টি কথা বলে।
ভাই রে, আমার কাছ থেকে টাকা নেওয়ার সময় বলে ওর নানি নাকি অসুস্থ, আমারে বলে আমার মতন করে কেউ না করে ভালোবাসতে পারে।
ভাই রে, এ একটা বারো বাতালি মহিলা, এদের জন্য আমাদের ভালো ভালো ছেলে পেলেও সব নেশা করে যাচ্ছে।
ভাই এসব বাদ দেন, আগে এনে এগে কি শাস্তি দেওয়া যায় তাই দেন।
ভাই ওর বাপরে ফোন দেন আগে, দেখবে বাপ কি কয় আগে তাই শুনে নি।
নাম্বার আছে?
আরে আছে, ওই তোর বাপের নাম্বার দিয়ে আমার সাথে কথা কয়, সবার সাথে কথা কয় বাপের নাম্বার দি।
আমার সবগুলো জান দুষ্ট, আমার বাপরে ফোন দিও না, আমাকে মেরে ফেলে দিবে। জানো না, এগুলো করো না।
সব সিনাল, তুই আমাকে সরল সোজা পায়ে অনেক ঠকাইছি, তোর কোনো ক্ষমা নেই। ভাই আপনি ফোন দেন।
হ্যালো, আপনি কি বিলকিসের আব্বা নাই?
ও বিলকিস, হয় ওই সিনাল আমার মাই, আমি ওই সিনালের আব্বা।
চাচা আপনি একটু নদীর পাড়ে আসতে পারেন?
কেন বাবা, আমার মায়ের কিছু করেছে? তোমরা কারা বাবা?
আমরা আপনার তিন জামাই, আপনার মেয়ে আমাদের সাথে পরকীয়া করেছে, না আপনি আসলে সাহায্য করবেন না আমরা আগে করবো?
তোমরা আগে করো, তারপরে বাকিটা আমি আইসে করতেছি। এই এদিকে আইদি, চল আমার সাথে।
এবার তোরা কো আয়।
আসা না,
না জান ফেলা।
আরে আর মারিস নে, আর মারিস নে, আর মারিস নে, থাক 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 থাক।
সিনাল।
তিন বাতার ধরো। হ্যাঁ।
আমার আর ইজ্জত থাকবো না। এই ওঠ, ওঠ। বল বল।
আরে এরা কারা? কোত্থেকে এলো এরা? ভাই, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি।
আর হয়, নারী ছলনা পড়ে মানুষ কিভাবে ধ্বংস হয়ে যায়।
ভাই, আর দে। আজকে আমরা শপথ করতেছি, আর জীবনে নারীদের প্রেমে পড়বো না, আর যা হবে সব মজা, সিরিয়াস হওয়া যাবে না।
হ্যাঁ ভাই, আজ থেকে আমরা তিনজনে পিওর সিঙ্গেল।
আরে সিঙ্গেল না, সিঙ্গেল হবে।
সিঙ্গেল।